কর, মালা বদল কর।
লাগবে বন্ধু অনেক ভালা, আমার বন্ধু অনেক ভালা।
এই কি হয়েছে তোর?
কষ্ট কষ্ট বাবা, তুমি বুঝবে না।
কিসের কষ্ট তোর?
বাচ্চারাও আমাকে টিটকারি মারে। বাচ্চারা কি বলে জানো?
তুমি প্রেম করো নাই না তোমার কপালে মাইয়া জুটে নাই? তোর কপালে জীবনে মাইয়া জুটবে না, সিঙ্গেল থাকা খাবে তো সারা জীবন।
এই কথা কয়। আমার আর ভালো লাগতেছে না, আমি এইভাবেই থাকবো, আর কোনোদিন এখান থেকে উঠবো না। এই চ্যাটের ঘরে পড়ে থাকবো, এখানেই ঘুমাবো, এখানেই হাঁটবো, এখানেই থাকবো। আমি আর কোনোদিন এখান থেকে উঠবো না যতদিন আমার বিয়ে হয়নি, আমার কপালে মেয়ে জোটে নাই। একটা মেয়ে কপালে জোটে না, তাহলে এই জীবনটাকে কি লাভ? আমি আমি এই জীবন এভাবেই শেষ করবো, বিসর্জন।
এই ওঠ, এভাবে কেউ থাকে নাকি?
না, করবো না।
কেন উঠবি না?
আমাকে বিয়ে দাও, বিয়ে দাও, তাহলে আমি আমি জীবন রাখবো, নাহলে এইভাবেই থাকবো, এটাই আমার শাস্তি।
मजाक है क्या?
দেবা বিয়া।
আচ্ছা তোকে বিয়ে দেবো, তুই বর সাজিয়া মালা মুটুক পইয়া আয়।
বাতি জাদু তারা বাজায় টিং টিং।
এই ছেলের বিয়ে ভালো করে সাজাও। এই ছেলের হঠাৎ করে বিয়ে দিচ্ছি, সবাই ভালো করে সাজাও।
বাতি জাদু তারা বাজায় টিং টিং, বাতি জাদু তারা বাজায় টিং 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 টিং।
ওই যে ছেলে আসছে, এই এদিকে বস।
বাজায় টিং টিং। তোমার লগে ঘুরতে যাই মো,
আর টমেটো মাথা লাগে না।
তোমার লগে ঘুরতে যাই মো ময়মনসিং।
আমার এভাবে বিয়ে হবে আমি ভাবতে পারিনি। আচ্ছা বাবা, আমার বিয়ে হচ্ছে কিন্তু মেয়ে কোথায়?
আরে বাবা মেয়ে আছে, তোর জন্য সুন্দর মেয়ে আছে।
সুন্দর মেয়ে?
বাতি জাদু তারা বাজায় টিং টিং।
দাঁড়াও দাঁড়াও।
এ বন্ধুরা দেখ আমার বিয়ে হচ্ছে।
বাতি জাদু তারা বাজায় টিং টিং।
তোরা বলছিস না আমি সারা জীবন সিঙ্গেল থাকবো, কোনো মেয়ে পাবো না, আমার কপালে কোনো মেয়ে জুটবে না। দেখ বাবা বললো এখনই যে আমার জন্য সুন্দরী মেয়ে দেখেছে আর তার সাথে আমার বিয়ে হচ্ছে।
বাতি জাদু তারা বাজায় টিং টিং।
এখনই সেই মেয়েটা আসবে, তার সাথে বিয়ে হবে। বাবা তুমি কিছু বলবা?
বাতি জাদু তারা বাজায় টিং টিং।
বাবা তোকে তো কোনো মেয়ে পাত্তা দেয় না, তোর দুঃখ কষ্ট দেখে আমি একটা সুন্দরী মেয়ে তোর জন্য দেখেছি, এখনই সেই সুন্দরী মেয়েটা আসবে, তোর সঙ্গে বিয়ে দেবো। বৈরাতি যাও তো মেয়েটাকে ডাকো তো।
সুন্দরী মেয়ে ভাই খাওয়া আছে তোমাদের, ডাকো মেয়েটাকে ডাকো।
এটা কে? দেখ বাবা খারাপ পাস না, কোনো মেয়ে তোকে পাত্তা দেয় না, আর এদিকে তুই বিয়ে চাস, আমি কি করে বিয়ে দেবো? তাই তোর জন্য এই ছাগলটা দেখে রেখেছি, তুই একে বিয়ে কর। এই উলুধ্বনি দাও। ন সিঁদুর পরাও। আয় পরাও। হ্যাঁ মালা বদল করাও। আয় দেন তো সিঁদুর দেন তো।
এই পড়া সেদুর পড়া, তোর কপালে এখন মেয়ে নেই, ছাগলটাকে তোকে বিয়ে করতে হবে।
এই পড়াও, কর মালা বদল কর।
এটা নে, তোর মাথায় পর। আচ্ছা ভক্তি দে, উঠি দাঁড়াও এখন। তোমাকে ভক্তি দে। থাক বাবা, নয়া বউয়ের সাথে ভালো থাক। বুড়ি থেকে ভক্তি দে। যা এখন বউ নিয়ে ঘরে যা, যা ঘরে যা।
Are you comedy me?